আসসালামু আলাইকুম, আমি রেখা পারভিন খুলনা থেকে বলছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে রান্না করছি, এটা হচ্ছে দুপুরের রান্না। আমি কাঁঠালের বিচি দিয়ে দেশি মুরগির বাচ্চা ঝোল করব। তো এখানে আমি কিছু তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, দেওয়ার পরে হচ্ছে সেখানে আমি পেঁয়াজ দিয়েছি, কিছু মশলা দিয়েছি। দেওয়ার পরে সেখানে আদা রসুন বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে শুকনো মরিচ পেস্ট সব কিছু একসাথে দিয়ে ভালো করে আমি নেড়েচেড়ে কষিয়ে নিলাম। সেখানে আমি আরও অ্যাড করলাম হচ্ছে এক চামচ লবণ আর হলুদ পরিমাণ মতো। তো এখানে ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর একটু পানি দিয়ে ভালো করে আমি পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব যেন আমার মশলা থেকে কাঁচা ফ্লেভার না আসে। তো এখানে ভালো করে কষিয়ে তারপর হচ্ছে আমি যে মুরগির মাংসটা রেখেছি আমি এটা দিয়ে দিব। তারপর ভালো করে দিয়ে আমি কষিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিব। আসলে রান্নাটা সম্পূর্ণ নির্ভর করে কষানোর উপরেই, আপনারা হয়তো জানেন, তারপরও আমি <laughs> যতটুকু বুঝি আর কি সেটাই বললাম। তো এখানে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবেন। তারপর হচ্ছে আরও আরেকটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে আমি আমি এই আমার চিকেনটা ভালো করে কষিয়ে নিব। গরমে আর কোনো কিছুই ভালো লাগতেছে না, তো মনে হচ্ছে যে একটু পাতলা পাতলা ঝোল করে কাঁঠালের বিচি দিয়ে আমার হচ্ছে এই দেশি মুরগির ঝোলটা অনেক পছন্দ, আমাদের বাসায় সবাই কম বেশি পছন্দ করে, তো এই জন্য রান্নাটা করে নিলাম। রান্নাটা তাড়াতাড়ি শেষ করে আমি হচ্ছে আবার একটু কুরবানির জন্য ফ্রিজগুলো একটু ধোয়া লাগবে, তো ফ্রিজে আমি লাইন অফ করে রাখছি। তো আমি রান্নাটা তাড়াতাড়ি শেষ করব, করে তারপর হচ্ছে আমি ফ্রিজটা একটু পরিষ্কার করে নিব। এখানে আমি কাঁঠালের বিচি দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে নেড়েচেড়ে কষিয়ে তারপর হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দিব। আর ঝোলের পানিটা অতটা বেশি লাগবে না, তার কারণ আমার হচ্ছে চিকেনটাও একেবারে বাচ্চা একটা মুরগি, তো আরও দেশি মুরগি বেশি একটা সেদ্ধ হওয়া লাগবে না। এমনিতেই অলরেডি আমি যখন ভালো করে কষিয়েছি তখনই সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। আমার এই যে যে তেজপাতা, তারপর হচ্ছে যে মশলাটা, এটা হচ্ছে দারচিনি, এগুলো আমি হচ্ছে তুলে ফেলে দিব, কারণ এটা যদি থাকে আমার ফ্লেভারটা আরও মানে স্ট্রং হয়ে যাবে, আমার ভালো লাগে না। তো এখানে আমি কিছু গুঁড়ি মশলা দিয়ে দিলাম, দিয়ে তারপর হচ্ছে নেড়ে চেড়ে আমি এবার নামিয়ে নিব। বেশিক্ষণ রাখবো না, আসলে আমি একটু পাতলা পাতলা ঝোল রাখতে চাচ্ছি। আমাদের বাসায় ঝোল কেউ পছন্দ করে না ওইভাবে, সবাই ভুনা পছন্দ করে, কিন্তু যখন দেশি মুরগি রান্না করি বা হচ্ছে টমেটো দিয়ে মাছের ঝোল করি তখন একটু ঝোল পাতলা পাতলা পছন্দ করে সবাই। তো আমার এই ভিডিওটা এতটুকু যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না।
আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তা চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর সেটাও যদি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম, একটা ড্রয়ার খুলতে না খুলতেই দেখেন কি অবস্থা, একেবারে ভরে গেছে ফ্রিজে বরফ। মানে খুলতেই দেখেন কি অবস্থা, একটা ড্রয়ারের পাশ দিয়েই এতটা ছিল, আর বাকিগুলো তাহলে বোঝেন কি অবস্থা। আমি একেবারে ফ্রিজ পরিষ্কার করতে করতে নার্ভাস হয়ে গিয়েছি, গলা শুকায় গিয়েছে। তারপরেও এত ঠান্ডা, তারপরেও মনে হচ্ছে ঠান্ডা পানি একেবারে সবটুকু খেয়ে ফেলবো, এরকম অবস্থা। তো আমি একটু আইসক্রিম খেয়ে নিলাম, আমার ভ্যানিলা আইসক্রিমটা খুবই পছন্দ। তো দেখলাম যে ফ্রিজ পরিষ্কার যখন করছি তখন একটু ঠান্ডা ঠান্ডাই খাই। তো আমি এখানে এক বাটি আইসক্রিম নিয়ে নিয়েছি। আইসক্রিম আমাদের বাসায় কম বেশি সবাই পছন্দ করে, আমার একটু বেশিই পছন্দ। এই গরমে শুধু ঠান্ডা পানি খাইতে ইচ্ছা করতেছে, ঠান্ডা আইসক্রিম সব কিছু খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু আবার কাশির সমস্যাও হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।